নমস্কার, আবার আপনাদের সময় নষ্ট করতে। তো লাস্ট উইকে যেটা বলেছিলাম আপনাদেরকে যে বাজারে এত বড় পজিশন ডিআইআইরা ক্রিয়েট করেছে যে আমরা হয়তো একটা হিউজ আপমুভ দেখব, আর এই উইকে এক্স্যাক্ট সেটাই ঘটলো। কাজেই যেটা আমি সবসময় বলি, কোয়ান্টিটিভ অ্যানালিসিস বা ডেটা অ্যানালিসিস এটা কি বলবো একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট, যে ডেটাটাকে যদি মার্কেটের আমরা ঠিকঠাক করতে পারি না, সেটা পিসিআর রেশিও দিয়ে হতে পারে, সেটা ভিক্স দিয়ে হতে পারে, সেটা ওপেন ইন্টারেস্ট দিয়ে হতে পারে, তো ডেটাগুলোকে যদি আমরা ঠিকঠাকভাবে রিড করতে শিখি, মার্কেটে ঘটনা ঘটার আগে আমরা অনেক কিছু বুঝতে পারবো। তো যাই হোক, নিফটির এবার এখান থেকে কি টার্গেট হতে পারে না হতে পারে, আর যাই হোক লোকে কমেন্টে এসে নিন্দাটা খুব ভালোভাবে করে যায়। তো যারা অপশান গ্রুপে রয়েছে, ক্লায়েন্ট হোক বা স্টুডেন্ট হোক, অবভিয়াসলি সিডিএসএল এখনো আমরা ঝাল খাচ্ছি, বাট স্টিল বারোশো ষাটের ওপর সিডিএসএলও হয়তো পয়সা পেয়ে যাব। এখনো চারটে দিন বাকি আছে, আর খুব ভুল না হলে আরো বড় মুভমেন্ট দেখা উচিত। তো এই উইকে কোটাক ব্যাংক হোক, কোলপাল হোক, এসআরএফ এ বড় পয়সা পেতে পারি আমরা, সিমেন্সে পেতে পারি। তো প্রচুর স্টকে খুব ভালো ভালো প্রফিট এসেছে, আর বিশেষ করে নিফটি, ব্যাংক নিফটি। নিফটি যে মুহূর্তে বাহান্ন হাজার ব্রেক করে, আমি সবাইকে বলেছিলাম যে একটা কল যেন ধরা থাকে, আর নিফটিরও যেন একটা কল ধরা থাকে, সেটা মঙ্গলবার দিন প্রফিটটা আমরা হিউজই পেয়েছি। তো যাই হোক, সেই জায়গাটা ছাড়া যাক। এবার এবার একটু আমরা এই মুহূর্তে আজকের ভিডিওর টপিকটাতে ব্যাক করি। রিসেন্টলি পড়াশোনা করতে করতে হঠাৎ করে একটা ওয়ার্ড শুনতে পাই, বুলিশ টার্টেল ব্রেকআউট। এবার বুলিশ টার্টেল ব্রেকআউটটা শোনার পর জিনিসটা কি জানার জন্য বা বোঝার জন্য বলতে পারেন মনের মধ্যে ইন্টারেস্ট জাগলো, পড়াশোনা শুরু করলাম। তো পড়াশোনা করতে গিয়ে প্রথম যে জিনিসটা সবার আগে আমাকে অবাক করলো, যে সিম্পলি দারভাসের বক্স সিস্টেমের মতন এই সিস্টেমটাতে একজন মানুষ পাঁচ হাজার ডলারকে একশো মিলিয়ন ডলারে পরিণত করেছিল, তাও উইদিন অফ ফাইভ ইয়ার্স টাইমের মধ্যে।
মারাত্মক ব্যাপার। মানে যদি আমি ইন্ডিয়ান মানিতে হিসাব করি, পঞ্চাশ হাজার টাকাকে আটশো কোটি টাকায় কনভার্ট করেছিল এই স্ট্র্যাটেজি ফলো করে, কমোডিটি ট্রেড করে। এবার কথাটা হচ্ছে, একটু জিনিসগুলোকে বুঝি চলুন, বা আজকের দিনে এই স্ট্র্যাটেজি কতটা কাজ করতে পারে বা না পারে সেগুলো নিয়ে একটু দেখা যাক। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ইন জেনারেল লস করি আমরা যখন ট্রেডের সাথে ইমোশনালি অ্যাটাচ হয়ে যাই। মানে একটা স্টককে কি বলুন তো, ওই ঘরের বউ বানিয়ে ফেলি, যে লস হচ্ছে, আমি বুঝতে পারছি নিচে যাবে, স্টকটা থেকে আমার বেরিয়ে যাওয়া উচিত, তবু আমরা ধরে বসে থাকি। হঠাৎ করে একটা ইমোশনাল ভালোবাসা কেন আসে, কি হয় না হয় আমি জানি না, বাট এই সাইকোলজিগুলো কোথাও না কোথাও আমাদের বিশাল বড় ক্ষতি করে। তো যাই হোক, এই টার্টেল ট্রেডিং স্ট্র্যাটেজি এটা জন্ম কে দিয়েছিল? অ্যাকচুয়ালি উনিশশো সত্তর আশির দশক, রিচার্ড ডেনিস বলে একজন ভদ্রলোক, যে ষোলোশো টাকা নিয়ে বা ষোলোশো ডলার নিয়ে ট্রেডিং শুরু করে, করে মিলিয়ন ডলারে পরিণত করে। এবার করতে করতে তার একজন পার্টনার ছিল উইলিয়াম এগবার্ট। তো এই যে উইলিয়াম এগবার্ট আর রিচার্ড ডেনিসের মধ্যে একবার তর্ক শুরু হলো উনিশশো আশি সালে। কি নিয়ে? রিচার্ড ডেনিসের বক্তব্য হচ্ছে যে স্টক মার্কেট সম্বন্ধে কিচ্ছু জানে না, তাকে যদি ঠিকঠাকভাবে কোনো স্ট্র্যাটেজিকে ইমপ্লিমেন্ট করতে শিখিয়ে দেওয়া হয়, আবার বলছি কিচ্ছু জানার দরকার নেই, কিচ্ছু বোঝার দরকার নেই, খালি স্ট্র্যাটেজিটাকে ইমপ্লিমেন্ট করতে শিখিয়ে দেওয়া, ভাই এটা এটা হলে বাই করবে, এটা এটা হলে সেল করবে, তাহলে একজন অশিক্ষিত ট্রেডারকেও কোটিপতি বা মিলিয়ন ডলারের মালিক বানানো যেতে পারে। এটা ছিল হচ্ছে রিচার্ড ডেনিসের বিশ্বাস। আর অপোজিট দিকে একার্ডের বিশ্বাস কি ছিল? যে রিচার্ড ডেনিস ওপরওয়ালার কোনো একটা আশীর্বাদ পেয়ে এসেছে, যার জন্য সে অত টাকা কামাতে পারে, মানে পাঁচ হাজার ডলারকে আটশো কোটি টাকা করতে পারে, এটা সবাই পারবে না। তো দুজনের মধ্যে একবার তর্ক লাগলো। তো তর্ক লাগার পর রিচার্ড ডেনিস ডিসাইড করলো যে ও প্রুফ করবে যে যে কোনো মানুষকে ট্রেডার হিসাবে তৈরি করা যেতে পারে। তো উনিশশো বিরাশি তিরাশি সাল ওয়াল স্ট্রিট জার্নালে ও অ্যাড পাবলিশ করলো যে যারা একদম মার্কেটে কিছু জানে না তাদেরকেও শেখাতে চায়। এবার ও তখনকার নাম করা, প্রচুর লোক অ্যাপ্লাই করলো, কিন্তু অ্যাপ্লাই করার পর একটা রিটেন টেস্ট নিল। সেই টেস্টে এমন এমন কোয়েশ্চেন ছিল যেটার উত্তর বইতে পাওয়া যাবে না, তোমাকে তোমার লজিক্যাল চিন্তা ভাবনা করে উত্তরগুলো দিতে হবে। তো যাই হোক, সেখান থেকে সিলেক্ট হলো মাত্র চোদ্দ জন।
অ্যাট লাস্ট রিচার্ড ডেনিস চোদ্দ জনকে সিলেক্ট করলো যে যাদেরকে ও শেখাবে বলে, আর এদের নাম দিল হচ্ছে টার্টেল। টার্টেল মানে কচ্ছপ। কেন? কারণ ও সিঙ্গাপুরে তার আগে ঘুরতে গেছিল, ওখানে একটা টার্টেল ফার্মে গেছিল, ওখানে ঠিক যেভাবে খুব তাড়াতাড়ি কচ্ছপকে বড় করা হয়, ও ঠিক সেইভাবে ট্রেডার তৈরি করতে চেয়েছিল টিমে। আর ওর এই যে ট্রেনিং প্রোগ্রামটাও ছিল মাত্র তিন সপ্তাহ তিন মাস, এরকম টাইম ফ্রেমের মধ্যেই ও লোককে শিখিয়েছে। কিন্তু ও যে স্ট্র্যাটেজিটা শিখিয়েছিল, এই যে বুলিশ টার্টেল স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি নিয়ে না এখনো প্রচুর রাগ ঢাক আছে, প্রচুর সিক্রেট রয়েছে যেগুলো কিন্তু এখনো রিভিল করা হয়নি বা মানুষকে জানানো হয়নি। তারপরেও কিছু স্ট্র্যাটেজি বা কিছু জিনিস আমরা জানতে পেরেছিলাম কোথায়? The complete turtle trader, the legend, the lesson, the result, এই বইটা লিখেছিল হচ্ছে মাইকেল কোভেল বলে একজন ভদ্রলোক। এই বইটা এই রিচার্ড ডেনিসের পুরোপুরি টার্টেল স্ট্র্যাটেজিটাকে কিভাবে ইউজ হতো তার উপর লেখা। কিছু কিছু জায়গায় ভাষা ভাষা আপনারাও গুগল করলে সেটাই পাবেন, বাট আমি আর কি প্রচুর সাইট ফলো করে মোটামুটি একটা জিস্ট বার করেছি। ইভেন এই স্ট্র্যাটেজিটা কি সেটা আমি আসছি পরে। আমি কিন্তু রেজাল্ট এখন আমার টেস্টিং চলছে, রেজাল্ট কিন্তু খুব ভালো, ঠিক আছে। এবার আবার বলছি বইটার নাম, যদি কারোর ইন্টারেস্ট জাগে পড়তে পারো, the complete turtle trader, the legend, the lesson, the result, Michael Covel. এবার কথা হচ্ছে স্ট্র্যাটেজিটা। স্ট্র্যাটেজিটা হচ্ছে প্রাইস মুভমেন্টকে বিশ্বাস করো, এক নম্বর পয়েন্ট। স্ট্র্যাটেজির প্রথম পয়েন্ট হচ্ছে প্রাইসের মুভমেন্টকে বিশ্বাস করো। টিভিতে কি বলছে, অ্যানালিস্টরা কি বলছে, আমি কি বলছি বা বাকি ইউটিউবাররা কি বলছে ইম্পর্টেন্ট নয়, তুমি কি দেখছো সেটা ইম্পর্টেন্ট। একদম খুব সিম্পল রুল, আমার বাড়িতে কি রান্না হবে যদি আমি ডিসাইড করি, ওটা তো আমাকে কেউ পাড়ার লোক বলে দেয় না বা টিভিতে বলে দেয় না যে আপনি আজকের এটা রান্না করুন। তাহলে ট্রেডিং স্ট্র্যাটেজি বা কোন স্টককে কোথায় কিনবেন কোথায় বেচবেন কেন আপনি অন্যের থেকে শুনবেন, এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজির রুল। দু নাম্বার ছিল কি, টাইম ফ্রেম চেক করা। এটা জরুরি নয় আমি আপনাদেরকে যেটা বলছি বা স্ট্র্যাটেজি যেটা বলছে সবসময় সেটাই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। মানে ধরে নিন কোনো সপ্তাহে ছ মাসের চার্ট দেখলে ভালো রেজাল্ট পাওয়া যায়, তো কোনো স্টকে দু মাসের দেখলে, তো কোনো মাসে দু ঘন্টা, মানে কোনো স্টকে। আমি এটা বারবার বলেছি, প্রত্যেকটা স্টককে যদি আমরা একটা আলাদা আলাদা মানুষ হিসেবে ভাবি, প্রত্যেকের কিন্তু ক্যারেক্টার আলাদা, প্রত্যেকের ভালো লাগা খারাপ লাগা, দৌড়ানোর ক্ষমতা, হাঁটার ক্ষমতা, ঘুমোনো সব আলাদা।
তো এই জিনিসগুলো নোটিস করতে হবে। আজকের এসবিআইকে যেভাবে ট্রেড করব, অশোক লেল্যান্ডকে সেভাবে ট্রেড করলে হবে না, বা সেম স্ট্র্যাটেজি দুজনেই যে কাজ করবে এটা কিন্তু হয় না। তিন নম্বর হচ্ছে ভোলাটিলিটিকে বুঝতে হবে। ভিক্স আমি সবসময় বলি ওয়ান অফ the important জিনিস এই মার্কেটে ভিক্স ইন্ডেক্সটা। তো ভোলাটিলিটি যখন বেশি তখন তোমাকে কম কোয়ান্টিটি শেয়ারে কাজ করতে হবে, ভোলাটিলিটি যখন কম তখন তোমাকে বেশি শেয়ার নিয়ে কাজ করতে হবে। যদি আমি ইন্ডিয়ান মার্কেটের কনটেক্সটে যাই, ধরে নিন ভোলাটিলিটি চোদ্দোর নিচে, আমি পাঁচশো শেয়ারে কা কিনি বেশি, কিন্তু যেই ভোলাটিলিটি আঠেরো বা কুড়ি চলে যাবে আমি কিন্তু একশো শেয়ারে চলে যাব। ভোলাটিলিটি যত বেশি আপনি কম শেয়ার কিনবেন বা বেচবেন, ভোলাটিলিটি যত কম আপনি বেশি শেয়ার বেচবেন বা কিনবেন। লাস্ট হচ্ছে যে কোনো স্টকে আপনি আপনার ক্যাপিটাল দু পার্সেন্টের বেশি রিস্ক না নেওয়ার চেষ্টা করবেন চেষ্টা করবেন এক হচ্ছে আমি দু পার্সেন্ট রিস্কে কাজ করতে পারি, আর দু নম্বর হচ্ছে কি আমি আমার স্ট্র্যাটেজিতে যা স্টপ লস আসছে সেই স্টপ লসে কাজ করতে পারি। তো এটা ছিল হচ্ছে স্ট্র্যাটেজি। এবার কথাটা হচ্ছে যেটা সবার আগে আমাদের বলে নেওয়া দরকার যে এই যে টার্টেল, ঠিক আছে, বা টার্টেল ট্রেডিং স্ট্র্যাটেজি, ওই টার্টেল ট্রেডার স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজি রাসেল স্যান্ড বলে একজন ভদ্রলোক ছিল যে আর কি ওই ট্রেনিংটা নিয়েছিল তখনকার দিনে, যে নিজে পরে একশো পঁচাত্তর মিলিয়ন ডলার কামায়, মানে প্রায় হাজার থেকে দেড় হাজার কোটি টাকা। ওনার স্টুডেন্ট মানে রিচার্ড ডেনিসের স্টুডেন্ট রাসেল রাসেল স্যান্ড, শুধু এরা নয়, বাকি যে তেরো চোদ্দ জন ট্রেনিং নিয়েছিল তারা প্রত্যেকেই দেখা গেছে ম্যাক্সিমাম পরবর্তীকালে কোনো না কোনো বড় ফান্ডের ম্যানেজার হয়ে বসে রয়েছে, সেটা মিউচুয়াল ফান্ড হোক, হেজ ফান্ড হোক, যাই হোক না কেন। এবার কথা হচ্ছে যে এই স্ট্র্যাটেজিতে যতটুকু বুঝতে পেরেছি আমি আমার সামান্য জ্ঞানে পড়াশোনা করে, স্ট্র্যাটেজিটা অ্যাকচুয়ালি বলে কি, দুটো রকম ভাবে আমরা কিন্তু স্ট্র্যাটেজিটাকে ফলো করতে পারি। প্রথম কি বলা হচ্ছে যে টার্টেল ট্রেডিং স্ট্র্যাটেজি মানে বেসিক্যালি রেঞ্জ ব্রেকআউট। এবার রেঞ্জটাকে আমরা কিভাবে নেব, বলছে চল্লিশ দিনের হাই, ফর্টি ডেজ হাই ভাঙলে একটা স্টককে বাই করো। কোন স্টক যদি চল্লিশ দিনের হাই ভাঙে, মানে আজকে ধরে নিন এপ্রিল মাসের আঠেরো তারিখ গুড ফ্রাইডে, আজকের থেকে চল্লিশ দিন আগে সাপোজ আঠাশে ফেব্রুয়ারি, এর মধ্যে কোনো স্টকের যে দামটা হাই করেছে সেই হাইটাকে ব্রেক করলে আমরা স্টকটাকে বাই করব। আমি প্রচুর স্টকে চেক করেছি, ভালো রেজাল্ট দিচ্ছে।
এখনো বাকি আছে, এখনো পড়াশোনা চলছে। এবার কথা হচ্ছে চল্লিশ দিনের হাই ভাঙলো, আমি বাই তো করে নিলাম, কিন্তু স্টপ লস কি হবে? এই প্রসঙ্গে একটা জিনিস বলার, যে আমি চল্লিশ দিন বলছি মানে আপনারা চল্লিশ দিনই করবেন সেটা কিন্তু নয়। আপনারা দেখবেন কোনো স্টক কুড়ি দিন, কোনো স্টক তিরিশ দিন, কোনো স্টক আশি দিন। নিজেদের ব্রেনটাকে ইউজ করুন সবসময়, মানে ওই মুখস্থ বিদ্যা আমি যেটা বলি যে আপনাকে নিজস্ব ভ্যালু ইনপুট দিতে হবে, আপনার স্ট্র্যাটেজি অন্যদের থেকে আলাদা হতে হবে। বারোয়ারি স্ট্র্যাটেজি কখনো সবাইকে পয়সা দিতে পারে না। নব্বই জন লস করবে, দশ জন প্রফিট করবে, তো আপনাকে ওই দশ জনের মধ্যে হতে হবে। এনিওয়েজ, তো আপনি যে দিনটাই সিলেক্ট করুন না কেন, আপনার তার পরের কাজটা কি হবে? স্টপ লস রাখা। স্টপ লস সবসময় থাকবে হচ্ছে টোয়েন্টি ডেজ লো। চল্লিশ দিনের হাই ভাঙলে বাই করলেন, তার আগের কুড়ি দিনের লোয়েস্ট পয়েন্ট কোনটা সেটাকে স্টপ লস রেখে স্টকটাকে ধরে বসে থাকুন। অবভিয়াসলি এখানে প্রফিট কোথায় বুক করবেন আপনাকে এক্স্যাক্টলি বলা হয়নি, বাট স্টিল আপনি আপনার হিসেবে প্রফিটের টার্গেটটা সেট করবেন, পাঁচ পার্সেন্ট হোক, দশ পার্সেন্ট হোক, পঁচিশ পার্সেন্ট হোক। আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, এই কুড়ি দিনের লোটা কিন্তু স্টপ লসটা সবসময় এক থাকবে না, কারণ আজকের যেটা কুড়ি দিনের লো বিগত, সামনে আরো পনেরো দিন ধরে স্টকটা উপরে যাওয়ার পর কিন্তু আবার প্রিভিয়াস কুড়ি দিনের লোটা পাল্টে যাবে। কথাটা বুঝতে পারছেন? যে আজকের ডেটে দাঁড়িয়ে কুড়ি দিনের যেটা লো আগের, পরের এক মাস পরে কিন্তু কুড়ি দিনের লোটা আলাদা হয়ে যাবে। স্টক যদি ওপরে যেতে থাকে আপনার স্টপ লসও কিন্তু অটোমেটিক ওপরে উঠতে থাকবে। তো হয় আপনি পার্সেন্টেজে নিয়ে প্রফিট বুক করতে পারেন, বা সেকেন্ড হচ্ছে আপনি কুড়ি দিনের লোতে স্টপ লসে মাল কেটে বেরিয়ে যেতে পারেন। এটা গেল একটা স্ট্র্যাটেজি। দু নম্বর স্ট্র্যাটেজি যেটা আমি ভীষণভাবে ভালোভাবে দেখছি খুব ভালো কাজ করছে, বাট এটা নিয়েই হয়তো আমি নিজে পার্সোনালি মাথা ঘামাবো, যে যেটাতে কমফোর্টেবল। যে কোনো স্টক মানি কন্ট্রোলে আমি যাদেরকে স্টুডেন্টদেরকে শেখাই কোন স্টক এক বছরে সবচাইতে বেশি নেগেটিভ রিটার্ন দিয়েছে নিফটি ফাইভ হান্ড্রেডে পাওয়া যায়, সেই স্টকগুলোর লিস্ট করো। করার পর লো থেকে ঘুরে ফোর উইক হাই ভাঙলে, চার সপ্তাহ হাই যদি ব্রেক করে তাহলে স্টকটাকে বাই করো টু উইকের লো স্টপ লস রেখে। এখানে কিন্তু সবসময় বলা আছে যে তোমরা যে টাইম ফ্রেমের ওপর ব্রেকআউটে বাই করবে তার ফিফটি পার্সেন্ট টাইম ফ্রেমে তোমাকে স্টপ লস রাখতে হবে। যেমন চল্লিশ দিনের হাই ভাঙলে বাই করলে কুড়ি দিনের লো স্টপ লস, চার উইকের হাই ভাঙলে বাই করলে দু উইকের লো স্টপ লস। আবার বলছি, এগুলো কিন্তু জাস্ট প্রাইস অ্যাকশনকে ফলো করা স্ট্র্যাটেজি, ঠিক আছে? কোনো ব্রেন ইউজ করবো না।
তো কোনো stock fifty two week low থেকে ঘুরে দেখা গেল লাস্ট চার সপ্তাহ হাই ভেঙেছে, আমি স্টকটাকে বাই করব, দু সপ্তাহ লো স্টপ লস রাখবো। রিসেন্ট টাইমে মান্যবর ঘোরার চেষ্টা করছে, স্টার হেলথ ঘোরার চেষ্টা করছে, তো এগুলো আপনারা একটু ফলো করার চেষ্টা করুন। এবার যে কোনো স্ট্র্যাটেজির না ফেলিওর রয়েছে, এবার ফেলিওরটাকে এড়ানোর জন্য আমি ভলিউমটাকে ইউজ করছি, যে স্ট্র্যাটেজি সেম কিন্তু বাই সেখানেই করব যেখানে ভলিউম মান্থলি অ্যাভারেজের চেয়ে বেশি এসেছে, তবেই আমি ফলস সিগন্যালটাকে এড়াতে পারবো। এবার যারা ভলিউম অ্যানালিসিস করতে জানে তো জানে, বাট যারা জানে না তারা কি করবে? সবসময় মাথায় রাখবেন, মানি কন্ট্রোলে গেলেই আপনারা কোনো স্টকের এক মাসের অ্যাভারেজ ভলিউমও দেখতে পাবেন, ওয়ান উইকের অ্যাভারেজ ভলিউমও দেখতে পাবেন। ওয়ান মান্থের অ্যাভারেজ ভলিউমের চেয়ে ওয়ান উইকের অ্যাভারেজ ভলিউম ডবল হলে তবেই বাই করব, তাহলে হয়তো আমাদের ফেলিওরের রেশিওটা অনেক কমে যাবে। আবার বলছি, যে কোনো স্ট্র্যাটেজি ফেল হবে, লস খাবো, কিন্তু যদি সে সেভেন্টি পার্সেন্ট ট্রেডেও আমাকে প্রফিট দেয় না, সেই প্রফিটটা এত বড় অ্যামাউন্ট হতে পারে আমাদের ভাবনা চিন্তার বাইরে। যাই হোক, তো রিচার্ড ডেনিস প্রচণ্ড সাকসেসফুল এই স্ট্র্যাটেজিতে ট্রেড করে, বাট নাইনটিন এইটটি সেভেনেও ট্রেডিং স্টপ করে দেয়। ভদ্রলোক এখনও বেঁচে আছেন। কেন ট্রেডিং স্টপ করে দেন? কারণ আস্তে আস্তে উনি পলিটিক্সে ঢুকে গেছিলেন। আর সবচাইতে বড় জিনিস, এন্ড অফ the day আমরা মানুষ তো, প্রচুর ওনার ক্লায়েন্টরা কমপ্লেন করে যে রিচার্ড ডেনিস নিজের স্ট্র্যাটেজি নিজেই ফলো করতে পারছে না। এটা আমি খুব ভালো বুঝি, আমি নিজে বলছি, বাকিরা বলবে। কোলপাল মানে আমাদের কোলগেট পামোলিভ যখন তেইশশো ষাট ছিল, আমরা পঁচিশশোর কল কিনেছিলাম কুড়ি টাকা বাইশ টাকায়, ঠিক আছে? আমি জানতাম যে as per technical strategy wise কোলপাল প্রথম টার্গেট পঁচিশশো সাতাশি, টু ফাইভ এইট সেভেন, পরের target two six five three. কিন্তু ওই মেসেজ লস হচ্ছে, নিচে যাচ্ছে, কবে বেরোবে, আলটিমেট কোথাও না কোথাও আমিও আমার স্ট্র্যাটেজিকে ফলো করতে পারি না। কুড়ি টাকার অপশানটা যখন পঁচিশ টাকা বা তিরিশ টাকা হয় বেরিয়ে যেতে বলি। তো এটা আমিও ভুক্তভোগী যে সাইকোলজিটাকে রোবটের মতন বাইরে রাখা পসিবল হয় না। যেমন ধরে নিন এই স্ট্র্যাটেজি বললো পঁচিশ পার্সেন্ট প্রফিট বুক করতে, যেই দেখবেন পাঁচ পার্সেন্ট বেড়ে গেছে, আমাদের মাথার ভেতর হয়তো কিলবিল শুরু হবে যে এই স্টকটাকে বাই করে নিই, এই স্টকটাকে মানে প্রফিট বুক করে নিই। তো যাই হোক, এটা গেল হচ্ছে বুলিশ টার্টল ট্রেডিং স্ট্র্যাটেজি। যে কোনো সিচুয়েশানে আপনারা চল্লিশ দিন, ষাট দিন, নব্বই দিন একটা প্রাইস রেঞ্জ ধরুন কোনো স্টকে, দেখুন সেই হাইটা ব্রেক করলে স্টকটা কত প্রফিট দেয়, কত লস দেয়। ব্যাক টেস্ট করাটা খুব জরুরি। আপনি ম্যাচ খেলার আগে আপনাকে কিন্তু নেট প্র্যাকটিস করতেই হবে। সোজা গিয়ে পয়সা লাগিয়ে ম্যাচ খেলতে নেমে যাবো, এটা কিন্তু হয় না। এবার কথা হচ্ছে যে একটু অন্য টপিকে যাই, নিফটি আর ব্যাংক নিফটির ভিউ। যাই হোক, যখন ফেল করেছি প্রচুর মেসেজ পেয়েছি, বাট লাস্ট উইক আমি আবার বলছি, নিফটি তখন বাইশ হাজার চারশোতে হায়েস্ট অফ ফিউচার কন্ট্রাক্ট কিনেছিল ডিআইআইরা। বলেছিলাম যে নিফটিরা পাঁচ দশ পার্সেন্ট প্রফিটের জন্য ওরা ট্রেড করবে না, ওরা যখন পজিশন বানায় minimum twenty twenty five percent, আর সেটাই হলো বা এখনও সেটাই চলছে। ইভেন স্টুডেন্টদেরকে এটাও বলেছিলাম, আমি তোমাদের থেকে একটু কমেন্ট এক্সপেক্ট করব যে নিফটি এপ্রিল মাসের মধ্যেই চব্বিশ হাজার দুশো ঢুকবে, আর ব্যাংক নিফটি যখন বাহান্ন হাজার ভেঙেছিল চুয়ান্ন হাজার, গতকাল চুয়ান্ন হাজার ভেঙেছে। যদি খুব ভুল না হই as per Elliott wave bank Nifty ষাট থেকে পঁয়ষট্টি হাজার যাবে, sixty thousand to sixty five thousand. যদি একদম পারফেক্টলি বলতে চাই সিক্সটি টু থাউজেন্ডের আশেপাশে হওয়া উচিত, বাট যদি এক্সটেনশন করে র্যালিটাকে ইলিয়ট ওয়েভের হিসেবে সিক্সটি ফাইভ অবধি যেতে পারে। আজকের আপনাদের সামনে বলে রাখলাম চার্ট আমাকে কি বলছে না বলছে। নিফটি তেইশ হাজার আটশো একটা বিশাল বড় গাঁট ছিল যেটা পেরিয়েছে। আমরা কি করেছি, আমরা নিফটির মে মাসের পঁচিশ হাজার দুশোর কল ধরেছি। কালকে পঁচিশ হাজারের কল ধরেছিলাম পঞ্চাশ টাকায়, সেটা একশো টাকা গেছিল মে মাসের পঞ্চাশ টাকায়। কিছু কিছু প্লেয়ার আমাদের টিমের তারা জুন মাসের ছাব্বিশ হাজারের কল ধরে আছে, কারণ যদি সব কিছু ঠিকঠাক চলে হয়তো আপনারা মে মাসেই নিফটিকে নতুন হাই মারতে দেখতে পারেন। আমি প্রথম থেকে বলে আসছি আমাদের বাজারের স্ট্রাকচার ওটা নয় যে কুড়ি হাজার চারশো পঞ্চাশ বা কিছু আসবে। গালাগাল খেয়েছি কমেন্টে, যাই হোক চলুন সেটা ছাড়ুন। তো আমি আবার বলছি বাজারকে ভরসা করুন, নিফটির মানে লঙ্গার পিকচার বা বিগার পিকচারটা দেখুন, দেখে পজিশন ক্রিয়েট করুন। ব্যাংক নিফটি কোনো কারণে যদি রিট্রেস করে বাহান্ন হাজারের আশেপাশে আসে, বা নিফটি দেখবো এখন একদিন দুদিন যদি তেইশ হাজার আটশো ওকে সাপোর্ট দেয়, তো বাজার এখান থেকে কিন্তু এতটা ফাস্ট আপ মুভ করবে হয়তো আমাদের ভাবনা চিন্তার বাইরে। স্টকের মধ্যে কোন স্টক পয়সা দিতে পারে? আইসিআইসিআই ব্যাংক, প্রত্যেকটা ব্যাংক স্টকের চার্ট অ্যানালিসিস করুন, ছোট ব্যাংক, বড় ব্যাংক। জনা স্মল ফিনান্স ব্যাংক আমি বলেছিলাম একটা টাইমে চারশো টাকায়, আজকের কিন্তু পাঁচশো টাকা ক্রস করলো। আর এটা পজিশনালি রাখতে বলেছিলাম আমি জুন জুলাই অবধি।
তো প্রত্যেকটা ব্যাংকের চার্ট অ্যানালিসিস করুন। ব্যাংক অফ বরোদা ফরোদা স্ট্রাকচার দুর্ধর্ষ, প্রচুর স্টক একদম বটম থেকে এই স্ট্র্যাটেজিতে ঘুরছে। দুটো স্টক আমি আপনাদেরকে বলছি, একটা হচ্ছে স্টার হেলথ আর একটা হচ্ছে মান্যবর। মাঝডক বিএসসি পাঁচ হাজার সাতশো পঞ্চাশের ওপর ওর কিন্তু একটা র্যালি এক্সপেক্টেড। সিডিএসএল বারোশো ষাটের ওপর চলা উচিত। বাট আমার কথা শোনার আগে একবার আপনারা অ্যানালিসিস করুন। ভালো থাকবেন, একটু চার্টকে সময় দিন, একটু খাটুন, নিফটি ফাইভ হান্ড্রেডের পাঁচশোটা স্টকের লিস্ট বার করুন, দিনের শেষে সপ্তাহের শেষে এই স্টকগুলোকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করুন যে কোথা থেকে কতটা বেড়েছে, কোথা থেকে পড়েছে। আমি বারবার বলি, আমরা কিন্তু আলু পেঁয়াজ কিনতে গেলে আমাদের কোনো কিছু দরকার হয় না, তার কারণ আমরা রোজ বাজারে গিয়ে গিয়ে অভ্যস্ত কোন জিনিসটার কী দাম হওয়া উচিত। স্টক মার্কেটেও যখনই আমরা স্টকের প্রাইস নিয়ে ঘাঁটতে শুরু করব, আস্তে আস্তে কিন্তু বুঝে যাব যে কোন স্টকটা কোন দাম থেকে কোন দামের মধ্যে খেলে। যাই হোক, আর বোর করবো না। আগামী সপ্তাহেও চার দিন হয়তো আমরা একটা র্যালি দেখব বা বাজারকে উপরের দিকেই দেখব। আর মে মাস দেখা যাক, লম্বা ক্লিয়ারিং, প্রচুর কোম্পানির রেজাল্ট রয়েছে। আমি এক্সপেক্ট করছি মে মাসের মধ্যে নতুন হাই না হলেও তো জুন মাসে হয়ে যাওয়াই উচিত, যার জন্যই এত দূরের পজিশন ক্রিয়েট করে রাখা। ব্যাংক নিফটি মে মাসের সাতান্ন হাজারের কল নিচে, মানে এক লাস্ট দুদিন হিউজ র্যালি করেছে, একটু নিচে এলে হয়তো এন্ট্রি করাটা ঠিক হবে। আর আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি পার্সোনালি কি কি পজিশন নিয়েছি জাস্ট সেগুলো আপনাদেরকে শেয়ার করলাম আর কোন যুক্তিতে নিয়েছি। যাই হোক, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট উইক আপনাদের সাথে।